বা খুনিকের পোলারা বা তোমাদের যদি চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়ে ট্রাউজার খুলে নিতম্বে লাগিয়ে দেওয়া হয় তারপরও তোমাদের লজ্জা হবে না একশো রানের টার্গেট নেমে তোমরা যদি ম্যাচ জিততে না পারো তাহলে তোমাদের ক্রিকেট খেলার কি দরকার আমি একটু বলবা ভাই রে জানি না জাতীয় নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে তবে আমি বুকে হাত রেখে বলছি যে দল ঘোষণা দিবে তারা ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে ক্রিকেট নিষিদ্ধ করবে সে দলকে আমি আমার জীবনের প্রথম ভোটটা দিব চিন্তা করেন অবস্থাটা যে ম্যাচটা হেসে খেলে আমাদের জিতার কথা সেই ম্যাচটা আমরা কান্নাকাটি করেও এগারো রানে হেরে গেছি আজ যদি পাকিস্তান একশো রানের টার্গেট দিত আর আমরা যদি একশো এতটা কষ্ট লাগত না যতটা কষ্ট একশো ছত্রিশ রান করতে না পারার জন্য লাগছে একবার নজর দেন এই এশিয়া কাপে আমাদের বিধ্বংসী ব্যাটসম্যানদের দিকে তানজিদ হাসান তামিম বিশ্ব সেরা ওপেনারদের সেরা ওপেনার পাঁচ ম্যাচে রান করেছে সাতষট্টি আর আন্ডা মেরেছে দুই দুইবার জীবনে দেখলাম না কোনো বড় দলের সাথে ভালো একটা ম্যাচ উপহার দিতে নেক্সট টাইম যে সুদানের ফোয়া তানজিদ তামিম কে দেশের ওপেনার বলবে তাহলে আকাশ ভরা তারা তার টুট মার আমি সারা করব পারফেক্স হোসেন ইমন এক সেঞ্চুরি করে 15 বছরের জন্য জাতীয় দলে জায়গা নিশ্চিত করা একমাত্র প্লেয়ার সে আবার জনটি ডর্সের চেয়েও ভালো ফিল্ডার এশিয়া কাপে চার ম্যাচে 40 রান করেছে এর মধ্যে দুই দুইটা আন্ডা মারছে আহিদ হৃদয় প্রিয় ধাবিয়ান ও ইন্টারন্যাশনাল প্লেয়ার যাকে বলা হয় রবীন্দ্রনাথের শিমেল ভার্সন এক ম্যাচ ভালো করলে ফেসবুকে তিন পৃষ্ঠার কবিতা লিখে এশিয়া কাপে ছয় ম্যাচে 169 রান করেছে শ্রীলঙ্কার সাথে ম্যাচ বাদে বাকি পাঁচটা ম্যাচে তার ব্যাটিং দেখে মনে হয়েছে টি টোয়েন্টি না সে পাঁচ দিনের আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলছে শামিম হোসেন পাটোয়ারি ওরে দয়া করে কেউ এক গামলা পান্তা ভাত দাও সাথে পেঁয়াজ কাঁচা মরিচ ও ভাত খেয়ে ভুরি বানা ক্রিকেট খেলা ওর জন্য না ছয় ম্যাচে রান করেছে ৯৭ আর ডাব্বা মেরেছে একটাতে জাকের আলী অনেক দেশের একমাত্র ফিনিশার অব অল টাইম সুন্দর খেলাকে কিভাবে টুট মেরে ফিনিশ করে দিতে হয় সেটা তার থেকে শিখা উচিত প্রতিটা গুরুত্বপূর্ণ ম্যাচে ও শরীরে মাহমুদুল্লার আত্মা ভর এজন্যই লোকে বলে মাহমুদুল্লার পারফেক্ট রিপ্লেসমেন্ট নুরুল হাসান সোহান মাঠে নেমে নাচানাচি শুরু করে দেয় সে আন্তর্জাতিক ম্যাচে ম্যাচে করেছিল প্রায় এক দশক আগে সে যে কেমন কেমন প্লেয়ার তার তার কোয়ালিটি যারা আর্লি খেলা দেখেছে তারাই জানে গত একুশ বলে করেছে ষোলো রান তাও ভুলে একটা ছক্কা হয়ে গেছে কোনদিন দেখলাম না একটা বেসিক ক্রিকেট খেলতে অথচ তাকে কেন দলে নেয় না এর জন্য তার ফ্যানরা কি পরিমাণ কান্নাকাটি করত মোহাম্মদ সাইফুদ্দিন বিশ্বসেরা ব্যাটিং অলরাউন্ডার ব্যাটিং এ পারফরমেন্স যদিও নাই এশিয়া কাপে এক ম্যাচে চার রানে বিধ্বংস ইনিংস খেলেছে তাকে নিয়েও ফ্যানদের কাটি কেন তাকে দলে রাখা হয় না এখন বুঝলা তো সে কি চুলমার্কা খেলোয়াড় মাহেদি হাসান বাংলার মানুষ তাকে দ্বিতীয় সাকিব মনে করে অথচ সাকিবের একটা চুলে সমান না এশিয়া কাপের তিন ইনিংসে বিশ রান একটাতে ডাব্বা এই হল আমাদের ব্যাটিং লাইনের অবস্থা কথাটা খারাপ শোনালেও বলতে হয় বাংলাদেশের এই আটজন ব্যাটসম্যান মিলেও অভিষেক শর্মার একটা চুলে সমান হতে পারবে না আমি একশো গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দল যদি যদি অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের নারী দলের সাথে টি টোয়েন্টি ম্যাচ খেলে ওরা নির্ঘাত হারবে যাই হোক শেষ মেশে আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই সোনার দেশের সান্ডার পোলারা আয় বাবা মায়ের ছেলে মায়ের কোলে ফিরায় আর আসার সময় বইয়ের জন্য দুবাই থেকে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আর আত্মীয় স্বজনদের জন্য সুগন্ধি সাবার নিয়ে আসিস ক্রিকেট খেলা তোদের জন্য না